এটা করো। Do it. এটা তাড়াতাড়ি করো। Do it fast. এক কামড় নাও। Take a bite. কিছু মনে করো না। Never mind. আমার পরে বলো। Repeat after me. চুপ করে দাঁড়াও। Stand still. নড়ো না। Don't move. এদিকে দেখো। Look here. এটা নাও। Take it. সাবধানে। Be careful. আমার দিকে তাকাও। Look at me. কি হয়েছে? What happened? যাও এবং খেলো। Go and play. এটা পরিষ্কার করো। Clean it. উঠে পড়ো। Get up. জেগে ওঠো। Wake up. আর কিছু? Anything else? আর কিছুই না। Nothing else. এটার স্বাদ নাও। Taste it. আমাকে দাও। Give me. এটা কি? What is this? আমাকে দেখাও। Show me. আমার কথা শোনো। Listen to me. কোনো সমস্যাই নয়। No problem. জোরে বলো। Speak loudly. বিশেষ কিছু। Something special. ভেতরে এসো। Come in. কখনো ছেড়ে দিও না। Never give up. লাফিও না। Don't jump. লেখো। Write down. তুমি পড়ে যাবে। You will fall down. ধৈর্য ধরো। Have patience. শান্ত থাকো। Keep quiet. Ice cream খেও না। Don't eat ice cream. আমি ক্ষুধার্ত। I am hungry. আমি রাগান্বিত। I am angry. তুমি অসুস্থ? Are you sick? অলস হয়েও না। Don't be lazy. মিথ্যা বলো না। Don't lie. তৈরি হও। Get ready. আমাকে বিরক্ত করো না। Don't disturb me. রেগে যেও না। Don't be angry. এক চুমুক নাও। Take a sip. দৌড়নো বন্ধ করো। Stop running. স্পর্শ করো না। Don't touch. এটা দেখো। Watch this. কেঁদো না। Don't cry. দয়া করে হাসো। Smile please.